এই যে এগুলো সব হলো রাউন্ড শেপ কুশন কভার। যারা হলো মানে অ্যানিম্যাল ফিগারের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এখানে প্রত্যেকটা আলাদা আলাদা কালারে আলাদা ডিজাইনে পাবেন। কোনোটাই এক মানে একই ধরনের পাঁচটা বা ছয়টার কোনো সেট হবে না, যেটাই নেবেন একটা হবে। সেজন্য যদি পুরো সেট নিতে চান তাহলে বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন ডিজাইন দিয়ে সেট মিলিয়ে নিতে হবে। আচ্ছা, আমি এখন দেখাচ্ছি একটা একটা করে। যে এটা হলো বটল গ্রিন কালার, ষোলো বাই ষোলো সাইজ, প্রত্যেকটাই ষোলো বাই ষোলো বাই ষোলো সাইজের হবে। পেছনে এই যে জিপার দেয়া, প্রত্যেকটাতে জিপার পাবেন প্রত্যেকটাতেই, এবং খুবই ইউনিক এই ডিজাইনগুলো। এই যে আচ্ছা, এটা হলো মেরুন কালার, একদম পিওর মেরুন। কালারটা হয়তো ঠিক বোঝা যাচ্ছে কি না। এই যে কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, একেবারে রেশম সুতা দিয়ে কাজ করা, ফিনিশিং ভালো পাবেন এবং কুশন কভারের কাপড়ও খুব ভালো দেওয়া আছে। এই যে, এই যে এটাও ষোলো বাই ষোলো। দেখেন প্রত্যেকটারে জিপার করা আছে, এই যে পেছনে ষোলো বাই ষোলো, একটা করে পাবেন, কোনোটাই দুইটা হবে না। কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, এগুলো সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর, মানে খুবই সুন্দর। যাদের অ্যানিমেল অ্যানিমেল ফিগারের সমস্যা আছে তারা নেবেন না, যারা চাচ্ছিলেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, যে জিপার করা, এবং খুবই ভালো মানের, খুব কোয়ালিটিফুল জিপার ইউজ করা হয়েছে। যে দেখেন, যেটা অ্যাশ কালারের মধ্যে, কাজের ফিনিশিংটা দেখেন কত চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, সবগুলোই ষোলো বাই ষোলো সাইজ, ষোলো বাই ষোলো। এটা ব্ল্যাক, এই লাইট অ্যাশ কালার, এটা কিন্তু সাদা না, হালকা ছাই কালার দিয়ে করা, ছাই কালার আর ব্লু কালারের কম্বিনেশন। এটাও ষোলো বাই ষোলো। এটা দেখেন কত সুন্দর রয়্যাল ব্লু কালার, দেখেছেন ব্যাক সাইডটা। পুরো সেটটা হলো মাল্টি কালার মাল্টি ডিজাইন, যার ভালো লাগবে নিতে পারেন।